আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে আসলাম Vivo বাংলাদেশ থেকে হৃদয় ইসলাম আলিফ। তো আমি আসছি যে ভিভোর সেভেন ইয়ার্স উপলক্ষে আমাদের যে অফারটা চলছে, যেমন দুইটা ফোন আছে যেটাতে প্রাইস ড্রপ অফার চলছে, সেটা হচ্ছে ওয়াই জিরো থ্রি টিতে চলছে পনেরোশো টাকা price drop offer, even Y twenty এইটে চলছে দুই হাজার টাকা ক্যাশব্যাক প্রাইস ড্রপ অফার। আর তার সাথে কিন্তু ওয়াই টোয়েন্টি এইটের সাথে কিন্তু একটা অফিসিয়াল নিকব্যান্ড অফার পাচ্ছেন, যেমন এটা সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। তার সাথে আরও দুইটা মডেল আছে যার সাথে আপনি শিওর শট একদম গিফট অফার পাচ্ছেন। সেটা হলো যে ভি ফোর্টির সাথে পাবেন একটা স্মার্ট ওয়াচ পাবেন ডাব্লু ওয়ান প্রো, যার দাম হলো যে চার হাজার সাতশো নিরানব্বই টাকা, সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, একদম ভিভোর original product. Even V forty লাইটের সাথে পাচ্ছেন আপনি একটা এল ফিফটিন একটা এয়ারপডস পাচ্ছেন। ইভেন ভি ফোর্টি লাইটে কিন্তু আপনি ভেরিয়েন্ট পাবেন দুইটা, একটা আট একশো, একটা আট দুই ছাপ্পান্ন। আর ওই সেম এয়ারপডসটা পাচ্ছেন সিক্স মান্থের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। ইভেন আপনি কিন্তু আরেকটা মজার বিষয়টা হলো যে আমাদের নতুন একটা যে ফোন আছে ওয়াই নাইনটিন এস, ওই ফোনটাতে হলো যে আপনি দুইটা কালার ছিল, এখন নতুন আরেকটা কালার অ্যাড হয়েছে যার নাম হচ্ছে ব্লু কালার। আপনি তিনটা কালার পাবেন, এখন একটা মডেলের মধ্যে তিনটা কালার পাচ্ছেন শুধুমাত্র ওয়াই নাইনটিন এসে। ইভেন এই প্রোডাক্টটা কিন্তু বাজারে বর্তমান মিড রেঞ্জের মধ্যে নিউ অ্যারাইভেল প্রোডাক্ট, যা থাকবে সেভেন ইয়ার্স উপলক্ষে সারা মাস জুড়ে আপনাদের জন্য। আর চাইলে আপনারা ফোনগুলো দেখতে পারেন, যেমন আমাদের যে ওয়াই থ্রি টি আছে, ইভেন এই যে দেখেন থ্রি টি আছে, এখানে কিন্তু প্রাইস ড্রপ হয়েছে, এই একটা প্রোডাক্ট আছে। এই যে ওয়াই টোয়েন্টি এইট, এটা তো প্রাইস ড্রপ হওয়ার নিউ প্রাইস বসানো আছে, সাথে যে গিফট আছে সেই গিফটগুলো আপনাদের দেখাই দিলাম, যে এই গিফটগুলো আপনারা পাবেন, যে এই ফোনটার সাথে এই গিফটটা পাচ্ছেন। ইভেন এই যে ভি ফোরটি পাচ্ছেন, ভি ফোরটির সাথে এই যে সেম যে স্মার্ট ওয়াচটা আছে এইটাই পাবেন। আর ভি ফোরটির লুকটা কিন্তু বর্তমান বাজারের মধ্যে সেরা, কার্ভ ডিসপ্লের মধ্যে ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন। আর সাথে কিন্তু গিফটটা অবশ্যই দিতে পাচ্ছেন, যে স্মার্ট ওয়াচটা পাবেন। আর এটা তো সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবেন। আর যেটা ভি ফোরটি লাইট, ভি ফোরটির সাথে লাইটের সাথে পাবেন টি ডাব্লিউ এস পাচ্ছেন। আর টি ডাব্লিউ এস এয়ারপডসটা কিন্তু আমাদের একদম কোম্পানির এই অরিজিনাল এয়ারপডস, যে এটা তো থাকবে সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর আর দেরি না করে সবাই চলে আসুন মিরপুর এক নম্বর ব্রাদার্স এন্টারপ্রাইজে। আর ব্রাদার্স এন্টারপ্রাইজ থাকবে আপনাদের জন্য আরও গিফট অফার এক্সট্রা সবার জন্য, যারা ভিডিও দেখে আসতেছেন তাদের জন্য কিন্তু এক্সট্রা গিফট অফার থাকবে মোটামুটি সাতটা থেকে আটটা। সো গিফট পেতে হলে মিরপুর এক নম্বর আসতে হবে ব্রাদার্স এন্টারপ্রাইজে। ধন্যবাদ।